Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে একটু জানিও। এটা কিন্তু মেঘালয়ের পার্ট, মেঘালয়ের আরও একটি অংশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আগের দিনই শেয়ার করতে পারতাম, এটা একটু 3 মিনিটের ভিডিও বলে লং হবে বলে আমি ওর মাঝখানে জুড়ে দেইনি, এই পার্টটুকু শুধু এক্সট্রাই দিয়েছি আলাদা করে। এটা রাস্তাঘাটটা আশেপাশটা কীরকম কি না কি সেটুকু আমরা বাসে বসে ক্যাপচার করেছি, সেটাই তোমরা একটুখানি মন দিয়ে দেখো, দেখতে খুব ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগছিল।
দেরি আছে, তুই ঘুমিয়ে পড়।
আর সব ভিডিওগুলো করে রেখেছি স্মৃতি, জাস্ট স্মৃতি হিসাবে থাকবে, বড় হলে দেখতে পারবে আমার মেয়েটা।
ফোনটা ঘাটা বন্ধ করে দেখবি ভালো লাগবে। ফোন ঘাঁটলে ভালো লাগবেও না।
তো আমার মেয়েকে ছোটোবেলায় ফার্স্ট টাইম মেঘালয় অনেক দূর ঘুরতে নিয়ে গেছি।
ফোনটা বন্ধ করে একটু ঘুমিয়ে দে, আমার কাছে চলে আয়।
এটাই আর কি বড় আর কি ওর জীবনের লাইফে বড় ঘোরা। 9 দিনের ট্যুর ছিল যাওয়া আসা নিয়ে, বেশ ভালো লেগেছে। এই পরপর গাড়িগুলো দেখছো, মাঝখানেটা বাদ দিয়ে দুটো আমাদের আর একটাই আমরা, তিনটে আমাদের গাড়ি ছিল পরপর আমরা যাচ্ছিলাম, দারুণ লাগছিল। দেখো কত সুন্দর ভিউ না, লোকেশনটা একদম দারুণ দারুণ, কি বলবো তোমাদের। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটা তো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেল, একটু বলতে ভালোই প্রায় বছর হতে চললো, কারণ মাঝে আমি ভিডিও পোস্ট করা বাদ দিয়ে দিয়েছিলাম। আবার আমি কন্টিনিউ মেঘালয়ের ভিডিওগুলো দিচ্ছি। মেঘালয়ে ঘুরতে গেছিলাম, জার্নিটা শেয়ার করলাম, কারণ মেয়েটা তো বড় হয়ে দেখবে, ওই জন্য এখন সেভ করে রাখলাম ভিডিওগুলো, বড় হলে যাতে দেখতে পারে। আর আমারও একটা স্মৃতি হয়ে থাকলো, বয়স হলে আমিও দেখতে পারবো ঘরে শুয়ে শুয়ে। বেশ ভালো লাগছে যে এখন এডিটিং করছি আর ভয়েস দিচ্ছি, তো তাই ভাবছি কোথা থেকে ঘুরে এসেছি, অনেক দূর, লাইফের ফার্স্ট টাইম আমিও অনেক দূর ঘুরতে গেলাম, বেশ ভালো লাগলো। কালকে আমি আবার একটা নতুন ভিডিও দেবো, বাংলাদেশ যাব কালকে, বাংলাদেশ ডাউকি, ডাউকি যাবো, আর ডাউকির পাশেই বাংলাদেশ, সেই ভিডিওটাও সুন্দর দেখবে, তখন শুধু জল আর জল দেখতে পাবে, ওটাও ভালো। তো ওই দিনই আমাদের লাস্ট ঘোরা, তারপরেই আমরা ব্যাক করব, তারপরে আমরা ট্রেনে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর দু চারটে হয়তো ভিডিও পাবে মেঘালয় ঘোরার উদ্দেশ্যে, তারপরে আবার অন্য ভিডিও দেবো। তো যাই হোক, বছর ঘোরার মুখে ভিডিওটা দিলাম, কেউ কিছু মনে করো না। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে তো অবশ্যই জানাবে, আর কে কোথা থেকে দেখছো বললামই, সেটাও কিন্তু কমেন্টে জানিবে। দেখেছো কত মেঘ, মেঘালয়ে মেঘ মেঘ আর মেঘ আর মেঘ, কিন্তু জার্নিটা ভীষণ কষ্ট। যারা বাসে গাড়িতে চাপতে পারো না তাদের জন্য খুব খুব কষ্ট। আমাদের তো প্রত্যেক দিন বমির ওষুধ খেতেই হয়েছে আমাকে আর মেয়েকে, শরীর দুর্বল করে দেয়। সেই সকালে বেরিয়ে রাতে ঢোকা মানে চারটিখানি ব্যাপার নয়, কিন্তু অনেকটাই খাটনি আর এনার্জিরও দরকার। ওই জন্য সুস্থ শরীর নিয়ে কেউ যদি কোথাও যাও সেভাবেই যেও, আর অসুস্থ শরীর নিয়ে কেউ কোথাও ঘুরতে যেও না, তাহলে কিন্তু আরও অসুস্থ হয়ে পড়বে। দেখেছো কত সুন্দর, কি ভালো লাগছে না বলো? আমার তো খুব ভালো লাগছে, খুব খুব খুব। তো আবারও ইচ্ছে আছে, পুরীতে গেছিলাম, পুরীর ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটাও তোমরা দেখো। তো আজকের মতন tata, bye bye, love you all, সকলে ভালো থেকো। কত সুন্দর দেখেছো, কত সুন্দর, কি বলবো আর, দারুণ লাগছে, দারুণ লাগছে।
দেখো কত মেঘ, দেখতে পেয়েছো কত মেঘ, প্রচুর মেঘ। তো just bye bye, love you all, love you all, love you all, bye.